আহ, আজকে তো বাহিরে অনেক বাতাস, আকাশটা মেঘাচ্ছন্ন, মনে হয় বৃষ্টি আসবে। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই। আমি তিন দিন হলো খুবই অসুস্থ। আমি বাগান বাড়ি আসতে পারিনি। আমার প্রিয় জায়গাটা কেমন আছে দেখতেও পারিনি। তাই আসলাম তিন দিন পরে আমার সবজি বাগানগুলো এবং বিভিন্ন ফল ফলাদি গাছ দেখার জন্য। তো বন্ধুরা, আমি আস্তে আস্তে দেখি কেমন আছে সবকিছু, নাকি সব উলট পালট হয়ে গেছে। প্রথমে দেখাবো পুঁই শাকের বাগান। বন্ধুরা দেখেন, মালিক না থাকলে বাগানের কি অবস্থা হয়, একেবারেই ধুলাবালু ময়লা দিয়ে নষ্ট হয়ে গেছে। আর দেখুন আমার মূলার শাকের যা অবস্থা না, একেবারে খাওয়ার অযোগ্য। এর জন্যই বলছে যার যার তার তার। এবার আমি দেখব কলমি শাকের বাগান কেমন আছে। এই যে দেখুন বন্ধুরা, একটুও ভালো নেই। ঠিক মতো পরিচর্যা না করতে পারলে কি ভালো থাকবে বলুন? কিছুই ভালো থাকার কথা নয়। আমি যেরকম অসুস্থ, আমার কলমি শাকও সেরকমই অসুস্থ হয়ে গেছে। আর এই যে দেখুন লাল শাক, আমি আসিনি বলে খাওয়াও হয় না। দেখুন লাল শাক আমার ডাঁটা হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। কে দেখে বলবে এটা লাল শাক, এটা যেন ডাঁটায় পরিণত হয়েছে, যেটাকে আমরা খুঁড়ে বলি। তো বন্ধুরা, এই যে দেখুন আমার ঢেঁড়স গাছগুলা অনাদারে পড়ে আছে, কে দেখবে বলুন? আগেই তো বললাম যার যার তার তার, আর সমস্যা নাই। আমি এসে গিয়েছি, যদিও অসুস্থ, তোমাদের যত্ন আমি ঠিকই নেব। আর ওই যে দেখুন ধুন্দুল গাছ, ধুন্দুল গাছ লাগিয়েছিলাম, সময় মতন জাংলা না দেওয়ার কারণে ওরা আমার বাগানের বেড়া বাইরে উঠছে। তো বন্ধুরা, এখানে তো অবশ্যই জানলা দিতে হবে, তাই না? জানলা না দিলে এরা কিভাবে উঠবে, আর ফলও ধরবে না। তো দুঃখের কথা শুনবেন বন্ধুরা, আমার বাগান বাড়িতে যে আমি হাঁস পালন করেছিলাম, আমার একটা হাঁস মারা গিয়েছে। আজকে দেখার পরে যে আমার খারাপ লেগেছে না, বলার ভাষা হারিয়ে ফেলেছি। হাঁসগুলো যে আমার অনেক আদরের। তো চলুন আমি বাকি হাঁসগুলো দেখি ওরা কেমন আছে।
আর এই যে দেখুন আমার বাগান বাড়ির পুকুর, এখানে আমি হাঁস পালন করি। আমার একটা হাঁস মারা গিয়েছে, আর যেগুলো আছে সুন্দরভাবে যেন পালতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে সবকিছু ঠিকঠাক মতন দেখাশোনা করতে পারি এবং আপনাদেরকে বিনোদন দিতে পারি। তো বন্ধুরা, আজকে আর আমি কথা বলবো না, আমি খুবই অসুস্থ, আমার জন্য দোয়া করবেন আমি সুস্থ হয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।